জাতীয় মাছ ফাঙ্গাস বলা জামালগঞ্জের রিফাত এখন উমরা হজ করতে সৌদি আরব যাচ্ছে। সঙ্গে স্থানীয় দরিদ্র ব্যক্তি তুতা মিয়া জীবনের শেষ প্রান্তে এসে স্বপ্নের মক্কা মদিনা দেখার সুযোগ পেয়েছেন। এছাড়াও রিফাতের মাদ্রাসার শিক্ষক সহ ৬ জন যাচ্ছেন পবিত্র উমরা হজে। সম্প্রতি চাঁদপুরের সৌদি এক প্রবাসী ৯ লাখ টাকা খরচ করে এমন উদ্যোগ নিয়েছেন। জামালগঞ্জ উপজেলার লম্বাবাগ পশ্চিমপাড়া আব্দুস সুবহান তালুকদার ও লাল মিয়া তালুকদার নুরানিয়া মাদ্রাসার শিক্ষার্থী শিশু রিফাত। গেল বছর এই শিশুর সাবলীল বাচন ভঙ্গিতে মাদ্রাসায় শিক্ষা নেবার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে রিফাত ছাড়াও স্থানীয় বাসিন্দা দরিদ্র তুতা মিয়া ও বাবা মাহারা প্রতিবন্ধী আনোয়ার মিয়ার ভিডিও ছাড়তে শুরু করেন শিক্ষক কারি আব্দুল কুদ্দুস। সম্প্রতি হজে যাওয়ার ইচ্ছার কথা জানিয়ে আনোয়ার মিয়ার একটি ভিডিও ফেসবুকে ছাড়েন তিনি। সেই ভিডিও দেখে চাঁদপুরের বাসিন্দা সৌদি প্রবাসী মোহাম্মদ শাহজাহান মিয়া নামের এক ব্যবসায়ী ভাইরাল রিফাত, তুতা মিয়া, আনোয়ার মিয়া, মাদ্রাসার শিক্ষক কারি আব্দুল কুদ্দুস তার মা বাবা সহ ৬ জনকে উমরা হজ করানোর সিদ্ধান্ত নেন।
আপনারা দেশবাসী সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে উমরাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের উমরা যেন কবুল করেন। আমরা দেশবাসী সবার কাছে দোয়া চাই। 14 দিন।
সোমবার সুনামগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে আসেন এই ৬ জন। এ সময় রিফাতের সঙ্গে পাসপোর্ট অফিসের আনসার সদস্যরা সহ অন্যান্যরাও সেলফি তুলেন। পরে রিফাত সহ ৬ জন পাসপোর্ট অফিসের সহকারী পরিচালকের সঙ্গে দেখা করেন।
যে সবারই আনন্দের কথা যে আল্লাহর ঘরে যাওয়া এটা সবার স্বপ্ন। আমরা ইনশাল্লাহ পবিত্র উমরা হজে যাওয়ার নিয়ত করেছি। আমাদের সাথে আমরা জানি আমাদের ছোট্ট শিশু ভাইরাল রিফাত, আনোয়ার মামা, তুতাবাই প্লাস তাদের টিচার জনাব কারি আব্দুল কুদ্দুস সাহেব সহ আমরা অনেকেই যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
পাসপোর্ট হাতে পেয়ে আনন্দিত শিশু রিফাত, আনোয়ার মিয়া ও তুতা মিয়া।
মক্কা যামু ভালো, আল্লাহ সবাই দরফক দান করে দিবেন, আমিন। লা ইলাহা।
মনটা খুশি খুশি লাগতাছে আল্লাহর জায়গাটা দেহার। আমার আল্লাহর দ্বারা আমার ইয়া হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তাদেরকে সহযোগিতা করে খুশি পাসপোর্ট অফিসও।
পাঙ্গাস মাছ যে জাতীয় মাছ এইটা বলে বিখ্যাত হয়েছিল। এবং এর টিচাররা আছেন আমাদের এখানে। এরা হচ্ছে আমাদের এখানে পাসপোর্টের সেবা নেয়ার জন্য এসেছিলেন। এবং পাসপোর্ট পাইছো তুমি? পাসপোর্ট হাতে পেয়েছে, আজকে আমার সাথে দেখা করতে আসলো। পাসপোর্ট পাওয়ার কোনো ভোগান্তি হয়েছে তোমার? আপনার টিচাররা কোথায়? আপনাদের কোনো সমস্যা হয়েছে পাসপোর্ট পাওয়ার? পাসপোর্টের সেবা সহজে যেভাবে নিতে পারেন, আমরা আপনাদের যেভাবে সহজে সেবা দিতে পারি, রিফাতের মতো সবাই যাতে খুশি মনে পাসপোর্ট নিয়ে বাড়ি যেতে পারেন, এটাই আমাদের কামনা।
মঙ্গলবার মধ্যরাতে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে উমরা হজ্জের উদ্দেশ্যে রওনা হবেন এই ৬ জন।